তখন সোমদত্তা ধীরে ধীরে মৃত প্রদীপ শিখা দোলাতে লাগল। তাপসীর মতো আত্মসমাহিত মুখ, নিশ্চল তন্ময় চোখ। সোমদত্তা মৃত প্রদীপের আলোর সংকেতে সমস্ত সংবাদ বাইরে পাঠালো। সংবাদ শেষ হলে বাইরের অন্ধকার থেকে আবার উত্তর এলো, পাপিয়ার ডাকে। সেই শব্দ, সেই ডাক ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। সোমদত্তা প্রদীপ নামিয়ে বলল,
কাল উত্তর পাবে।
পরদিন পাটলিপুত্র জেগে উঠল এক নতুন দৃশ্যকল্পে। নগরবাসী দেখল হাটে রাশি রাশি খাদ্য স্তূপ হয়ে আছে। ঘি, তেল, শাকসবজি কোনো কিছুরই অভাব নেই। কোথা থেকে খাদ্য এলো কেউ জানল না। শুধু সবাই দেখল তথাগত গৌতম বুদ্ধের পাষাণ বিহারের ভেতর থেকে খাদ্যের স্রোত আসছে। নাগরিকরা ভগবান বুদ্ধের নাম।